প্রকৃতি পরিবেশ ছেড়ে দেওয়া হবে রসিকবিলের ঘড়িয়াল শাবকদের। আবার আপনাদের জানিয়ে রাখি, প্রকৃতি পরিবেশে ছেড়ে দেওয়া হবে রসিকবিলের ঘড়িয়াল শাবকদের। শনিবার coochbehar জেলার তুফানগঞ্জ ২ নং ব্লকের রসিকবিল মিনি জু থেকে ৩৭টি ঘড়িয়াল শাবক পাড়ি দিল মুর্শিদাবাদের উপগঙ্গা নদীর টিকটিক পাড়ার উদ্দেশ্যে। ঘড়িয়াল শাবকদের বিদায়বেলায় মন খারাপ দেখভালের দায়িত্বে থাকা বনকর্মীদের। বন দপ্তর সূত্রে খবর, রসিকবিলে ২১ বছর ধরে ১১টি ঘড়িয়াল রয়েছে, তার মধ্যে ৪টি মহিলা ও ৭টি পুরুষ। বিগত বছর ধরে তাদের ডিম থেকে বাচ্চা ফোটানোর উদ্যোগ নেওয়া হলেও তা বিফলে গিয়েছিল। উত্তরবঙ্গের আবহাওয়ায় বৃষ্টিপাত বেশি, তাই বিগত দিনে ডিম পচে যাচ্ছিল। ঘড়িয়ালের প্রকৃত আবাসস্থল তাপমাত্রা বেশি থাকে। কৃত্রিম উপায়ে বালির বেড বানিয়ে ডিম রাখার ব্যবস্থা করা হয়। সিসিটিভি নজরদারির মাধ্যমে ঘড়িয়ালের ৬৬টি ডিম সংগ্রহ করে কৃত্রিম প্রজনন কেন্দ্র বা নার্সারি তৈরি করে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা হয়েছিল ডিমগুলি। সেখানে প্রয়োজনীয় নির্দিষ্ট তাপমাত্রা ও নিয়মিত সেগুলি পরিমাপ করার পর প্রথমবার ৩৭টি ঘড়িয়াল শাবকের জন্ম হয় এই রসিকবিলে। পশ্চিমবঙ্গের একমাত্র রসিকবিল মিনি জুতেই কৃত্রিম প্রজনন কেন্দ্রে একসাথে ৩৭টি ঘড়িয়াল ছানা জন্ম নেয়। আলাদাভাবে রেখে দেখভাল করা হতো ঘড়িয়াল শাবকদের। বর্তমানে তাদের বয়স প্রায় ১.৫ বছর। পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্র হয়ে উঠেছিল এই ঘড়িয়াল শাবকেরা। তবে গ্রিন করিডোর করে তাদের নিয়ে যাওয়া হবে বলে জানা গেছে। ইতিপূর্বেই বন দপ্তরের তরফে সব জেলায় পুলিশ সুপারদের কাছে চিঠি পাঠানো হয়েছে। সব ঠিকঠাক থাকলে এদিনই ছেড়ে দেওয়া হবে তাদের। coochbehar বন বিভাগের ADFO বিজন কুমার নাথ জানান, জু অথরিটির নির্দেশে ৩৭টি ঘড়িয়াল শাবকদের প্রকৃতি পরিবেশে ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে যাতে এদের চিহ্নিতকরণ করা যায় তাই শাবকদের শরীরে মাইক্রোচিপ লাগানো হয়েছে। চিকিৎসকদের পরামর্শ মেনে প্রত্যেকের ওজন পরিমাপের পর আলাদা আলাদাভাবে গোল পাইপে ভরা হয়েছে তাদের। ঘড়িয়াল শাবকদের মুর্শিদাবাদের গঙ্গা নদীর উপনদী জলঙ্গির টিকটিকপাড়া এলাকায় প্রকৃতি পরিবেশে ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি।
আজকে রসিকবিল মিনি জু থেকে ঘড়িয়ালের সাব অ্যাডাল্ট ঘড়িয়াল, যেগুলো 1.5 বছর বয়স, 1.5 থেকে 2 বছর বয়স, সেরকম 37টি ঘড়িয়ালের বাচ্চা আমরা এখান থেকে মুর্শিদাবাদ নিয়ে যাব। সেখানে গঙ্গা নদীর উপনদী জলঙ্গির মধ্যে ছাড়বো। জায়গাটা হচ্ছে টিকটিকপাড়া, সেখানে রিলিজ করা হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের CWLW, মাননীয় CWLW মহাশয় এবং মেম্বার সেক্রেটারি জু অথরিটি যে সিদ্ধান্ত নিয়ে সেই মোতাবেক আমরা এই ঘড়িয়ালগুলো আজকে মুর্শিদাবাদে নিয়ে যাব। যেহেতু ঘড়িয়াল একটা শিডিউল 1।